ছেলেটি তার মায়ের খাবার স্কুলে তার বন্ধুদের সাথে ভাগ করে, কিন্তু এখন কেউ তার খাবার পছন্দ করে না। যখন ছেলেটি বলে যে এটি এক চাইনিজ খাবার, তখন তার বন্ধুগুলো সবাই চিৎকার করে ওঠে এবং তারা বলে, এখান থেকে এগুলো নিয়ে যাও। যার কারণে সেখান থেকে ছেলেটি চলে আসে। এরপর সে অন্য এক বন্ধুর সামনে আসে, কিন্তু সেও তার সঙ্গে ঝগড়া করে, যার জন্য ছেলেটিকে এখন তার খাবার নিয়ে বাইরে বসে খেতে হয়। আসলে স্কুলে এই ছেলেটির প্রথম দিন, কিন্তু শিক্ষক তার নাম সঠিকভাবে উচ্চারণ করতে পারছিল না। আসলে সেই ক্লাসে একমাত্র চাইনিজ ছেলে সে ছিল, যার জন্য অন্য সব বন্ধুরা তাকে স্বীকার করতে পারছিল না। এখন ছেলেটি পরের দিন দেখতে পায় এখন তার মা স্কুলের লাঞ্চে চাইনিজ খাবার ঢুকিয়ে দেয়। তখন ছেলেটি মাকে বলে এখন থেকে সে আর চাইনিজ খাবার খাবে না, কিন্তু মহিলা এখন তার কথা শোনে না, যার জন্য ছেলেটি স্কুল যাওয়ার সময় এখন সে চাইনিজ খাবার ডাস্টবিনে ফেলে দেয়। রাতে ছেলেটি বাড়ি ফিরে আসলে তখন তার মা তাকে জিজ্ঞেস করে দুপুরের লাঞ্চটা কেমন হয়েছে। তখন ছেলেটি বলে ভালোই হয়েছিল, সুস্বাদু। এরপর মহিলা বুঝতে পারে যে এখন তার ছেলে লাঞ্চের খাবার খায়নি। আসলে মহিলা লাঞ্চে অন্য খাবার দিয়েছিল। তারপর ছেলেটিকে বাধ্য হয়ে স্বীকার করতে হয় যে সে খাবার খায়নি। আসলে ছেলেটি লজ্জা পেত। এখন তার বন্ধুরা চাইনিজ খাবার দেখে এখন তার সঙ্গে মজা করত। এরপর মহিলা ছেলেটিকে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে পরের বার ওয়েস্টার্ন খাবার রান্না করবে। এরপর ছেলেটি আর তার মা দুজনই সেই দিন সন্ধ্যায় সুপার মার্কেটে আসে। এখন ছেলেটি ওয়েস্টার্ন খাবার দেখে খুব খুশি হয়ে গিয়েছিল। এখন ছেলেটি পরদিন স্কুলে ওয়েস্টার্ন খাবার পিৎজা নিয়ে গিয়েছিল, কিন্তু যখন সে পিৎজা গরম করতে যাচ্ছিল তখন তার সাথে সেই বন্ধু ধাক্কা দেয়, যার কারণে ছেলেটি রেগে যায়। এরপর ছেলেটির মা সিদ্ধান্ত নেয় যে এখন সে বাড়ি থেকে লেখাপড়া করবে, যার জন্য ছেলেটি সেই দিন প্রথমবার জানলা দিয়ে বাড়ি তাকিয়েছিল।